দোয়ার কথা বলা হয়েছে এর আগে না যে কোনো দোয়াতে আপনি যখন নিজের জন্য দোয়া করবেন আল্লাহর সংসার দিয়ে শুরু করবেন দোয়া করার তরিকা শিখে অনেকে দোয়া করার জন্য জান শুরু করলো অথবা তারও প্রয়োজন আছে সবসময় আমাদের প্রয়োজন আছে নিজের কিন্তু ওর চাইতে বেশি গুরুত্বপূর্ণ ওর স্ত্রী অসুস্থ ও ছেলে অসুস্থ দুয়া বিসমিল্লাতি শুরু করেছে আল্লাহ আমার ছেলেকে ভালো করে দাও না এটা তরিকা দা তরিকা না দোয়া করার দোয়া করার তরিকা হচ্ছে প্রথম আল্লাহ পাকে প্রশংসা করবেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন হ্যাঁ আল্লাহ আল্লাহ আলহাম আল্লাহ প্রশংসা দি জি তারপরে নবীর ওপর সাল্লাম পেশ ওসালাম আল্লাহ রসুল করিম জি হ্যাঁ এটা করবেন আর তারপরে আল্লাহর প্রশংসা হয়ে গেল আল্লাহর হক আদায় করা হলো হামদুসানা নবীর হক আদায় করা হলো যা আপনার উপর ছিল সালাম পেশ করে দরুদ সালাম পেশ করে নবীর জন্য দোয়া করলেন যেন আপনি নিজের জানের ওপর প্রাণের ওপর আপনার স্ত্রীর ওপর আপনার ছেলে অসুস্থ রয়েছে মেয়ে অসুস্থ রয়েছে বাপ অসুস্থ রয়েছে তার উপর আপনি প্রাধান্য দিচ্ছেন রসুল্লাহ সাল্লা সাল্লামকে এইটা হচ্ছে এর অর্থ এটা হচ্ছে এর অর্থ রসুলের জন্য আগে দোয়া তারপরে দোয়া যখন শুরু করবেন তখন এই করিয়েন না যে আল্লাহ আমার ছেলেটা অসুস্থ আছে হাসপাতালে আছে তাকে ভালো করে দাও হ্যাঁ ওদের মুস্তাকিমের ছেলে অসুস্থ আল্লাহ যেন শোভাদান দান করেন তো আবার সরাসরি শুরু করবেন না কি করবেন কুরআনে কি শিখেছে? হ্যাঁ। রব্বানা اغফির lana ওয়া লিইখওয়ানিনা লযিনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ আমাদেরকে ক্ষমা কর, আগে আমাদের বলা হয়েছে। তারপরে ওয়া লিইখওয়ানিনা তারপরে আমার ভাইদেরকে মাফ করো। দোয়াগুলি গভীর ভাবে কুরআনে চিন্তা করে দেখবেন। আরেকটি দোয়া বলি। রব্বিগ্ রব্বিগ্ফিরলি ওয়া লিওয়ালিদাইয়া বাপ মায়ের হক আল্লাহর পরে বললাম। তাই না? তারপরে দুআর ক্ষেত্রে নিজের থেকে শুরু করতে হবে কারণ আপনি আল্লাহর রহমতের বেশি মুখাপেক্ষী বেশি মুখাপেক্ষী আমি আমার দুনিয়া আখেরাতের কল্যাণের জন্য তারপরে বাপ মায়ের আমার রহমতের বেশি দরকার হ্যাঁ আমার বেশি দরকার আল্লাহ আমাকে মাফ করে দাও ওয়ালে দায়ী এবং আমার মাতা পিতাকে মাফ করে দাও ওলেমন দেখালে মমিনা দোয়া করেছেন জি হ্যাঁ তার নিজের থেকে শুরু করবেন দোয়াতে শেষ কানে যখন শেষ করবেন আবার আপনি সেখানে নবী সাল্লাম এরপরে দরুদ সালাম সাল্লাহ নবী আলাম মোহাম্মদ এইভাবে অথবা সুবহান সুবাহান বেকার বিলজাতাম মেসিফুন ও সালাম সালিম আলহামদুলিল্লাহ এইভাবে আপনি যখন কোনো বালা মুসিবত আসবে আপনার উপর বালা মুসিবত আসবে অথবা ভুল করেছেন গোনা করেছেন আল্লাহর কাছে ক্ষমা চাইছেন তবা করছেন মাখ চাইছেন দুটোকে দুটো ক্ষেত্র করা যেতে পারে এগারো হয়ে গেল কি করবেন নবীর সজনে বেশি বেশি দুরুত্ব বেশ করবেন নবীর জন্য বেশি বেশি যদি আপনি দোয়া করেন সালাত সালাম দুরুদ সালাম মানে কি নবীর জন্য বেশি বেশি দোয়া করে তো নবীর জন্য যদি বেশি বেশি দোয়া করেন অথচ আপনার প্রয়োজন আপনার পালা মুসিবত আছে হ্যাঁ আপনার গুনাহা আছে তবা করতে চাইছেন তার আগে নবীর জন্য দোয়া করছেন আপনি তাহলে আপনার গরজটা আলাপ পুরো করে দিবে আপনার গরজটা পুরো করে দিবেন এই মর্মে একটা হাতীসের ছোট্ট অংশ শোনায় ও ভাই আল্লাহ আমি বললাম নবী সাল্লাল্লাহু যখন দরুদ সালামের খুব ফজিলত বললেন তখন আজ আল্লাহ কা সলাতিকুল্লাহ আপনার জন্য কি তাহলে সম্পূর্ণ দোয়াটাই আমি আপনার জন্য করব আমি দোয়া করতে কি আমার প্রয়োজন আমার ছেলে মেয়ের প্রয়োজন কিন্তু যত ফজিলত শুনলাম সলাত ও সালামের সলাতের দরুদের তাহলে পুরো দোয়াটাই কি আমি আপনার জন্য করব শুধু সলাত পেশ করব এই দিয়ে আমার সব গরজ پورا হবে তখন বললেন এজান তুকফাহাম্মোকা ওয়া ইয়াগ ফের উলা কাজাম্ব বায়ুগফারুল আ কাজাম্বুকা মাচুল করে পড়লেন বায়ু ফারুলা কাজাম্বুকা তুকফাহাম্মকা যদি তুমি তোমার দোয়াতে পুরোটাই দুরুত পড়ো তাহলে তোমার দুশ্চিন্তা দূর করার জন্য যথেষ্ট হবে বালা মসফুদ্দুর খাওয়া যথেষ্ট হবে ওয়ায়ুগ ফারুল আ কাজাম্বো আর তোমার গোনা মাফ করে দিতে হবে তোমার গোনা মাফ করে দিতে হবে তাহলে গোনা হয়েছে বুঝতে পারছেন আর সবসময় গুনা হচ্ছে বেশি বেশি দুরুদ সালাম পেশ করলে গুনা মাফ হয় হাদিস রয়েছে তিরমিজিতে এবং হাদিস হাসান